আমাদের মাশাআল্লাহ আজকে স্কুলের বাচ্চাদের spelling bee prize distribution prize দেওয়ার একটা অনুষ্ঠান ছিল। মাশাআল্লাহ ছেলেরা অনেক খুশি, প্যারেন্টসরা অনেক খুশি মাশাআল্লাহ। সবাইকে জাযাকুমুল্লাহ খায়রান, সবাইকে
আয়োজন রয়েছে তা শিক্ষা কার্যক্রমের
আমাদের স্কুলটা
ধন্যবাদ।
অবিচ্ছেদ্য অংশ।
অনেক ভালো, আমাদের অনেক ভালো লাগে, আমরা অনেক মজা করতে পারি, খেলতে পারি।
আজ বাসমা স্কুলে অনুষ্ঠিত হল প্রতীক্ষিত বাংলা, আরবি ও ইংরেজি স্পেলিং বি ২০২৫-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে শব্দের খেলায় জয়ী ছোট্ট মেধাবীরা পেল তাদের সাফল্যের স্বীকৃতি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাসমাহা ফাউন্ডেশনের চেয়ারম্যান মীর সাখাওয়াত হুসাইন, ইসলামিক স্কলার ও শায়েখ গাজী সানাউল্লাহ রহমানী এবং স্কুলের সম্মানিত বোর্ড মেম্বারবৃন্দ ও শিক্ষকবৃন্দ। পুরো ক্যাম্পাস ছিল আনন্দ, করতালি আর হাসিতে মুখরিত। শিক্ষার্থীদের মুখে আত্মবিশ্বাস, সাফল্যের উচ্ছ্বাস আর অভিভাবকদের চোখে গর্ব, সব মিলিয়ে দিনটি হয়ে উঠেছিল এক সত্যিকারের জ্ঞান ও প্রেরণার উৎসব। এই আয়োজন শুধু প্রতিযোগিতা নয়, বরং শিশুদের মধ্যে শুদ্ধ উচ্চারণ, মনোযোগ, একাগ্রতা ও সাহস প্রদান। Basmah School and Cultural Center মূলত আইইওয়াইসি ও আইপিসি ও জাতীয় পাঠ্যক্রমের আলোকে পরিচালিত একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান, যা প্রি প্রাইমারি এবং প্রাইমারি শিক্ষা প্রদান করে থাকে। আমেরিকান ইসলামিক স্কুলের আদলে গড়ে তোলা এ প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নের স্বার্থে রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, academic councillor O প্রয়োজনীয় সকল অত্যাধুনিক সুযোগ সুবিধা।
School and culture centre Sonargaon. আমাদের মাশাআল্লাহ আজকে স্কুলের বাচ্চাদের spelling bee prize distribution prize দেওয়ার একটা অনুষ্ঠান ছিল। মাশাআল্লাহ ছেলেরা অনেক খুশি, প্যারেন্টসরা অনেক খুশি মাশাআল্লাহ। সবাইকে জাযাকুমুল্লাহ খায়রান, সবাইকে ধন্যবাদ। আপনারা কষ্ট করে এতক্ষণ ছিলেন। ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দরভাবে হবে ইনশাল্লাহ। নেক্সট ডে গ্র্যাজুয়েশন সেরিমনি হচ্ছে, সবাই ইনশাল্লাহ পার্টিসিপেট করবেন। গ্র্যাজুয়েশন সেরিমনি আমরা ইনশাল্লাহ বড় করে করবো ইনশাল্লাহ। রাজি আছেন? ইনশাল্লাহ।
Basmah School and Cultural সেন্টারে প্রত্যেক শিশুর সুপ্ত প্রতিভা বিকাশে সহায়তা করি। পাশাপাশি তার নিজস্ব স্বাতন্ত্র্য ও সৃজনশীলতা উন্মোচনের জন্য রয়েছে শিক্ষাবান্ধব পরিবেশ। এই শিক্ষা কার্যক্রম কেবল পাঠ্য বই কেন্দ্রিক নয়, বরং শিশুর মানসিক ও সামাজিক বিকাশের জন্য যেসব এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির প্রয়োজন রয়েছে তা শিক্ষা কার্যক্রমের অবিচ্ছেদ্য অংশ।
আমাদের স্কুলটা অনেক ভালো, আমাদের অনেক ভালো লাগে, আমরা অনেক মজা করতে পারি, খেলতে পারি।
আমি এই পুরস্কারটা পেয়ে অনেক খুশি।
ইসলামী পরিবেশে একবিংশ শতাব্দীর মানোত্তীর্ণ শিক্ষা ও দক্ষতা প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে একটি আদর্শ প্রজন্ম গড়ে তুলতে জ্ঞান, গবেষণা, উদ্ভাবন ও নৈতিকতার অঙ্গনে অনুসরণীয় দৃষ্টান্ত প্রতিষ্ঠা করবে, সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছেন প্রতিষ্ঠানটির শিক্ষকমণ্ডলী ও কর্মীরা। শিক্ষার্থীকে ইসলামী শিষ্টাচারে অভ্যস্ত করে তোলা, শিক্ষার্থীর মধ্যে আধুনিক প্রযুক্তিগত দক্ষতা সৃষ্টি করা, শিক্ষার্থীর সুপ্ত প্রতিভা বিকাশ ঘটানো এবং শিক্ষার্থীকে আত্মবিশ্বাসী ও আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলা।